বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, ওনার নাম উল্লেখ করে একটি পোস্ট ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে, ইউটিউবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। কেউ বলছেন এটা ওনার বক্তব্য, কেউ বলছেন যে না, এ ধরনের এই বক্তব্য কবে কোথায় দিলেন উনি। এবং আমিও অনলাইনের বিভিন্ন জায়গায় সরাসরি ওনার সেই বক্তব্য খোঁজার চেষ্টা করলাম, ইউটিউবে খোঁজার চেষ্টা করলাম, ফেসবুকে খোঁজার চেষ্টা করলাম, অন্যান্য অনলাইনে খোঁজার চেষ্টা করলাম, সরাসরি ওনার সেই বক্তব্য পেলাম না। কিন্তু ফেসবুকে বিশেষ করে অনেককে পোস্ট করেছেন, আবার ইউটিউবেও অনেক আলোচনা করছেন। কি বক্তব্যটি? যে বক্তব্যটি এখন থেকে আর মব জাস্টিস করা যাবে না, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশে, মিথ্যা মামলা করা যাবে না, কোনো রাজনৈতিক দলকে তাদের মিটিং মিছিলে বাধা দেওয়া যাবে না, অকারণে কারোর বিরুদ্ধে মামলা করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না, যারা বিভিন্নভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়েছে তাদের বিচার করতে হবে, অর্থাৎ যারা মব জাস্টিস করা যাবে না, মব জাস্টিস যারা করছে তাদের বিচার করতে হবে, পুলিশকে যারা মেরেছে তাদের বিচার করা হবে বা বিচার করতে হবে। এই ধরনের একটা পোস্ট ওয়াকারুজ্জামান সাহেবের নামে চলছে। এখন এই পোস্টটি সত্য মিথ্যা আমি জানি না, আমি সে বিতর্কেও যাচ্ছি না। প্রশ্ন হলো যে এই পোস্টটি এত ব্যাপক ভাইরাল হচ্ছে কেন, এটি মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করছে কেন? এটা বাংলাদেশের জনগণকে বুঝতে হবে, বুঝতে হবে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে, যে কেন এই পোস্টটি মানুষের মধ্যে এত সাড়া ফেলছে। সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে আজকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের ভূমিকা কি হওয়া উচিত, তার কোন ভূমিকায় নেমে আসা উচিত। অর্থাৎ এটা মানুষ চাইছেন যে এবার এনাফ is enough, যেটা সেনাপ্রধান বলেছিলেন, এটাই এনাফ is enough করা উচিত। বাংলাদেশে আর মব জাস্টিস হওয়া উচিত নয়, যথেষ্ট সীমাহীন জায়গায় চলে গিয়েছে। মিথ্যা মামলা, সাজানো মামলা, রাজনৈতিক মামলা, এগুলো বন্ধ হওয়া প্রয়োজন। কোনো রাজনৈতিক দল মিটিং মিছিল করলেই তাদের কর্মীদের গ্রেপ্তার করা, এটা বন্ধ হওয়া প্রয়োজন। মব জাস্টিস করে যাকে খুশি যেখানে খুশি লুটপাট করা, পদত্যাগ করানো, এটা বন্ধ হওয়া উচিত। আন্দোলনের নামে যে পুলিশদের মারা হয়েছে, তাদের যাদেরকে মানে যারা পুলিশ মেরেছে তাদের বিচার হওয়া উচিত।
এটা সারা বাংলাদেশ এটা উপলব্ধি করছে। তাই তো এই পোস্টটি সত্য মিথ্যা যাচাই না করেও মানুষ এই পোস্টটিতে ব্যাপকভাবে সাড়া দিচ্ছে, ব্যাপকভাবে এটাকে ভাইরাল করা হচ্ছে। সেনাপ্রধান আপনি বুঝছেন না, বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে আপনি সেনাপ্রধান হিসেবে সঠিক ভূমিকা, সঠিক দায়িত্ব পালন করতে পারছেন না। নাহলে আপনি 5ই আগস্ট যে বলেছিলেন বাংলাদেশের মানুষের জান মালের দায়িত্ব আপনি নিলেন, তারপরেও কেন বাংলাদেশে মব জাস্টিস একের পর এক, ধানমন্ডির 32 কেন ভাঙা হলো, কেন মুক্তিযোদ্ধাদের একের পর এক গ্রেপ্তার করে পিচ মোড়া করে হাত বেঁধে তাদেরকে জেলে পোরা হচ্ছে, তাদের বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দেয়া হচ্ছে, তারা যাতে জামিন না পায় সেই ব্যবস্থা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের কোনো অন্যায় না থাকলেও তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, বেরিয়ে গেলে তাদের উপর আবার মব জাস্টিস হচ্ছে এই ইউনূস গ্যাংয়ের, এই যে ছাত্রদের নামে, ছাত্র জনতার নামে তাদের উপর আবার আক্রমণ হচ্ছে। নিপাট ভদ্রলোক একজন আওয়ামী লীগের সাংসদ, প্রাক্তন সাংসদ এবং চিকিৎসক, শিশু বিশেষজ্ঞ একজন ডাক্তার, তিনি আদালত থেকে জামিন পেলেন, বাইরে আসতেই তার উপরে মব জাস্টিস, তাকে মারধর করা হলো। এগুলো কেন হলো? কেন বাংলাদেশের এই ছাত্র জনতার নামে যে আন্দোলন, সেখানে মেট্রো রেল যারা পোড়ালো, পুলিশকে যারা মারলো, তাদের বিচার হলো না? কেন একের পর এক লুটপাটের ঘটনা ঘটলো বাংলাদেশে? বাংলাদেশের মানুষ মনে করছে যে এইগুলো অতিরিক্ত সীমাহীন জায়গায় চলে গিয়েছে। সেনাপ্রধানের অনেক আগে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, যেটা উনি করেননি। তাই তো আজকে সেনাপ্রধানের নাম দিয়েই কেউ করুন বা সেনাপ্রধানই বলুন, এটি মানুষ চাইছে যে এটি হওয়া উচিত বাংলাদেশে। আওয়ামী লীগকে মিটিং মিছিল করতে দেবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন বাংলাদেশের জাহাঙ্গীর আলম সাহেব। জাহাঙ্গীর আলম সাহেব, আপনাকে প্রশ্ন, বাংলাদেশের কোন আইনে আওয়ামী লীগ মিটিং মিছিল করতে পারবে না? আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ সংগঠন? নো, না। তাহলে আপনি নিষিদ্ধ সংগঠন নয়, একটা রাজনৈতিক দল যারা বাংলাদেশটাকে স্বাধীন করেছে আওয়ামী লীগ, তাদেরকে আপনি মিটিং মিছিল করতে দেবেন না মানে? এত বড় বেআইনি কথা আপনি বলেন। আসলে এই সরকারটাই তো চলছে বেআইনি, তার উপদেষ্টারা বেআইনি, এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত সবাই বেআইনি। এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এদের যে কি শাস্তি, সেটা এই পট পরিবর্তন হবে যখন তখন বুঝতে পারবেন। এই সরকার তো বেআইনি, অতএব তাদের নির্দেশ বেআইনি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ এখনও কিঞ্চিত হলেও ভরসা করেন ডক্টর ওয়াকারুজ্জামান সাহেবের উপরে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের উপরে। তাই তো তারা মনে করছে যে না, মব জাস্টিস বন্ধ হওয়া উচিত, মিথ্যা মামলা বন্ধ হওয়া উচিত, লুটপাট বন্ধ হওয়া উচিত, রাজনৈতিকভাবে মামলা বন্ধ হওয়া উচিত, পুলিশ মারার বিচার হওয়া উচিত, মেট্রো রেল পোড়ানোর বিচার হওয়া উচিত।
কোনো রাজনৈতিক দল মিটিং মিছিল করতে গেলে তাদেরকে বাধা দেওয়া, এটা বন্ধ হওয়া উচিত। এটা কিন্তু মানুষের চাহিদা, মানুষের দাবি। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি বুঝতে পারছেন না, আমি জানি না আমার এই ভিডিওটি আপনার পর্যন্ত পৌঁছাবে কিনা, কিন্তু আমি বলবো যারা এই ভিডিওটি দেখছেন, যারা চান যে বাংলাদেশটাকে এবার অন্তত নিয়ন্ত্রণে আনুন ওয়াকারুজ্জামান সাহেব, আপনারা ভিডিওটি শেয়ার করে, বেশি বেশি শেয়ার করে এমনভাবে পৌঁছে দিন মানুষের কাছে কাছে, যেন ওয়াকারুজ্জামান সাহেবের পর্যন্ত এই ভিডিওটি পৌঁছায়, তিনি যেন বুঝতে পারেন যেটা মানুষের দাবি বাংলাদেশের। আপনি সঠিক দায়িত্ব পালন করতে পারছেন না বাংলাদেশের যা কিছু হচ্ছে এই মুহূর্তে, সেনাপ্রধান হিসাবে আপনার দায়িত্ব সঠিক পালন হচ্ছে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ওয়াকারুজ্জামান সাহেব পর্যন্ত পৌঁছে দেবেন। ভালো থাকবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন অবশ্যই। সবার জন্য শুভকামনা।